আর 200 টাকা কিংবা 250 টাকা নয়, মাত্র 20 টাকা দিয়ে রিচার্জ করলে আপনাদের পুরো 150 দিনের জন্য টেনশন ফ্রি। অর্থাৎ 150 দিনের জন্য আপনাকে আর কোনো রিচার্জ করতে হবে না। নর্মালি যাদের দুটো সিম কার্ড থাকে তাদের দুটো সিম চালাতে কিন্তু তাদের প্রতি মাসে মিনিমাম 250 টাকা তো একটা এবং আরেকটাতে টোটাল মিলিয়ে 500 টাকা খরচা করতে হয়। তো এবার থেকে কিন্তু তাদের আর এই কাজটিকে করতে হবে না। এবং যারা শুধুমাত্র সিম কার্ডটিকে চালু রাখতে চান, অর্থাৎ ইনকামিং কল যেন বন্ধ না হয়, এই জন্য যারা যারা সিম কার্ড ইউজ করেন, বিশেষত এজেড লোকেরা বা গ্রামের লোকেরা যারা খুব একটা ফোন করেন না, তাদের মোবাইলে ফোন আসে, তো সেই সমস্ত লোকেদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুখবর আসতে চলেছে। এবং এই নতুন সুখবরটি ঘোষণা করেছে ট্রাই, অর্থাৎ Telecom Regulatory Authority of India এবং কেন্দ্র সরকারের তরফ থেকে। তো সেক্ষেত্রে কিভাবে আপনারা এই 20 টাকা দিয়ে রিচার্জ করবেন এবং এই নতুন নিয়মটি কবে থেকে চালু হবে সে ব্যাপারে বিস্তারিত এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, সেজন্য সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা জানিয়ে দিই যে কিছুদিন আগে ট্রাইয়ের তরফ থেকে বলা হয়েছিল যাতে প্রতিটি টেলিকম কোম্পানি তাদের একটা মিনিমাম একটা রিচার্জ প্ল্যান নিয়ে আসে, যাতে করে প্রত্যেকটি মানুষকে যাতে তারা বাধ্য হয়ে 200 টাকা কিংবা 250 টাকা রিচার্জ করতে তাদের বাধ্য না হয়। অনেক লোক রয়েছে যাদের ডেটার কোনো প্রয়োজনই নেই, বিশেষত এজেড লোক বা গ্রামের লোকরা যারা ডেটা ইউজ করে না, যাদের SMSও দরকার নেই, শুধুমাত্র ফোন কল হলেই তাদের হয়ে যায়, আর কিছু তাদের প্রয়োজন নেই। কিন্তু এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বর্তমানে এখন আর কোনো প্ল্যান নেই। আপনাকে কিন্তু বাধ্যতামূলকভাবে ডেটা রিচার্জ করতেই হবে, আপনাকে বাধ্যতামূলকভাবে SMSে রিচার্জ করতেই হবে, অর্থাৎ একসঙ্গে পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি মাসে 200 টাকার বেশি আপনাকে খরচা করতে হবে, বর্তমানে যা হিসাব রয়েছে। তো এই পরিস্থিতিতে অনেকে কী ছিল, তারা সিম কার্ড বন্ধ করে দিচ্ছিল, বিশেষ করে গ্রামের লোকেরা, এবং যাদের দুটো সিম কার্ড ছিল তাদের তো খুবই সমস্যা হচ্ছিল। তো এই সমস্ত সমস্যা যাতে না হয় সেই কারণে এবার কিন্তু নতুন নিয়ম জারি করেছে ট্রাই। এবার থেকে আপনি যদি কোনো সিম কার্ড, ধরুন জিও হোক, ভোডাফোন আইডিয়া হোক বা এয়ারটেল হোক, যদি আপনি 90 দিন টানা রিচার্জ না করেন সেক্ষেত্রে আপনাদের সিম বন্ধ করতে পারবে না। অর্থাৎ ধরুন আপনাদের আজকে রিচার্জ শেষ হলো, আজকের থেকে পরের রিচার্জের মধ্যে যদি 90 দিনের গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে এই 90 দিন পর্যন্ত আপনাদের ইনকামিং কল থাকবে। অর্থাৎ এমনটা নয় যে আপনাদের ইনকামিং কলও বন্ধ করে দেবে, আপনাদের নাম্বার অন্য কাউকে রি-ইস্যু করে দেবে, এমনটা করতে পারবে না। আপনাদের নাম্বার চালু থাকবে কিন্তু আপনারা ফোন করতে পারবেন না, ইনকামিং কল চালু থাকবে। তো সেক্ষেত্রে 90 দিন যখন পার হয়ে যাবে তারপরে কিন্তু আপনাদের সিম কার্ড বন্ধ করতে পারবে। তবুও এখানেই কিন্তু এখন রয়েছে বড়সড় একটা কথা। সেক্ষেত্রে বলা হয়েছে ট্রাইয়ের তরফ থেকে যে যখন 90 দিন পার হয়ে যাবে তারপরে আপনাদের প্রিপেড ব্যালেন্সে যদি 20 টাকার ওপরে থাকে তাহলে সেক্ষেত্রে 20 টাকা সে টেলিকম কোম্পানি কেটে নেবে। ধরুন জিওর সিম রয়েছে, তো সেক্ষেত্রে যদি আপনাদের প্রিপেড ব্যালেন্সে যদি 20 টাকা থাকে, নর্মালি তো আপনি 20 টাকা 30 টাকা দিয়ে তো টপ আপ আছেই, সেটা দিয়ে তো আপনি রিচার্জ করতেই পারেন। তো যদি আপনাদের 20 টাকার উপরে ব্যালেন্স থাকে তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কেটে নেবে এবং আপনার সিমের যে মেয়াদ রয়েছে সেটাকে আরও 30 দিন বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনার 90 দিন তো ছিলই, সেক্ষেত্রে আরও 30 দিন বেড়ে গেল, অর্থাৎ টোটাল হয়ে গেল 120 দিন। তো এখন আপনাদের অনেকে প্রশ্ন রয়েছে আমি 20 টাকা রিচার্জ কীভাবে করব। বন্ধুরা, 20 টাকার কোনো রিচার্জ নেই। আপনি 30 টাকা রিচার্জ করলে আপনি মোটামুটি 21 টাকা 22 টাকা পাবেন। তো সেটা আপনি প্রিপেড ব্যালেন্সে ভরে রেখে দিন, অর্থাৎ ওই 20 টাকা দিয়ে আপনি কোথাও ফোন টোন কিছু করতে যাবেন না, জাস্ট আপনি প্রিপেড ব্যালেন্সে রেখে দিন। যখনই 90 দিন পার হয়ে যাবে আপনার মোবাইল থেকে 20 টাকা কেটে নিয়ে তার যে ভ্যালিডিটি রয়েছে আরও এক মাস বাড়িয়ে দেবে। এরপরে যখনই 120 দিন হয়ে গেল, অর্থাৎ আরও 30 দিন যখন পার হয়ে গেল, তাও আপনি রিচার্জ করলেন না, তারপরেও আপনাকে 15 দিনের একটা গ্রেস পিরিয়ড দেওয়া হবে। অর্থাৎ 120 দিন পার হয়ে গেল, প্রথমে 90, তারপরে 30 এবং তারপরে 15 দিনের আপনাকে এক্সট্রা টাইম দেওয়া হবে। এই 15 দিনের মধ্যে যদি আপনি কোনো রিচার্জ করে নেন তাও আপনাদের সিমটাকে বন্ধ করে দেওয়া হবে না, আপনাদের সিম চালু থাকবে। কিন্তু যদি এই 15 দিনও পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের সিম ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে এবং আপনাদের সিম নম্বরটিকে অন্য কাউকে রি ইস্যু করে দেওয়া হবে, অর্থাৎ অন্য কেউ সেম নাম্বার পেয়ে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত আপনাদের সিম চালু থাকবে। অর্থাৎ আপনি যদি চান যে আপনাদের নাম্বার রয়েছে, নাম্বারটা খুব কাজের নাম্বার, আপনি চটজলদি ওটাকে চেঞ্জ করতে চাইছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি সেটাকে 90 দিন পর্যন্ত কোনো রিচার্জ করবেন না। তারপরে 20 টাকা থাকলে পরে 20 টাকা কেটে নিয়ে আরও 30 দিন বা মানে এক্সট্রা হয়ে যাবে, তারপরে আরও 15 দিনের গ্রেস পিরিয়ড হবে, তারপরে আপনি রিচার্জ করতে পারেন। এবং যদি আপনাদের বিএসএনএলের সিম কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 120 দিনের আপনি ভ্যালিডিটি পাবেন। অর্থাৎ 120 দিন যদি আপনাদের সিমে যদি কোনো ব্যালেন্স আপনি না ভরেন বা কোনো যদি রিচার্জ প্ল্যান না থাকে তবুও আপনাদের সিম চালু থাকবে। অর্থাৎ এক্ষেত্রে 90 দিনের কোনো সমস্যা নেই, পুরোপুরি 120 দিন, 120 দিন পরপর যদি আপনি রিচার্জ করেন তবুও হয়ে যাবে। অর্থাৎ আজকে রিচার্জ শেষ হলো, তারপরে নেক্সট রিচার্জের মধ্যে যে ডিফারেন্সটা সেটা 120 দিন থাকলেও হবে বিএসএনএলের ক্ষেত্রে। আর এয়ারটেল, জিও, ভোডাফোন আইডিয়ার ক্ষেত্রে এই ডিফারেন্সটা ম্যাক্সিমাম 90 দিন, তারপরে 20 টাকা দিয়ে আরও 30 দিন, তারপরে 15 দিনের গ্রেস পিরিয়ড। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। তো এরপরে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা কোন সিম কার্ড থেকে ভিডিওটি দেখছেন, জিও, এয়ারটেল না ভোডাফোন আইডিয়া, এবং কত টাকা রিচার্জ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।